একদিন বিকেলবেলার আলোয় মা ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা ঘরের এক কোণে নীরবে বসে আটা ময়দা প্রস্তুত করছিলেন। ঘরের ভেতরে তখন ছিল নীরব নিস্তব্ধতা, শুধু তার নিঃশ্বাস আর আটার মৃদু শব্দ। সেই আটা ছিল খুবই সামান্য, পরিমাণ এক মুঠোর বেশি হবে না। এই অল্প আটাটুকু পানিতে ভিজিয়ে তিনি পাতলা করে কিছু বানানোর চেষ্টা করছিলেন, যেন অন্তত তার সন্তানদের মুখে সামান্য হলেও খাবার তুলে দিতে পারেন। অভাবের মধ্যেও তার অন্তরে ছিল অসীম ধৈর্য আর আল্লাহর উপর পূর্ণ ভরসা। ঠিক সেই সময় হঠাৎ ঘরের দরজার বাইরে ভেসে এলো একটি তীক্ষ্ণ করুণ কণ্ঠস্বর। একজন ফকির বলল, কেউ কি দয়া করে আমাকে একটু ভিক্ষা দেবেন? শব্দটি যেন সরাসরি মা ফাতেমার হৃদয়ে আঘাত করল। হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা দরজা খুলে দেখলেন দরজার সামনে দাঁড়িয়ে আছে একটি ছোট্ট শিশু। বয়স খুব বেশি নয়, বছর ছয়েক। চোখ দুটি বড় বড়, কিন্তু সেই চোখে ছিল অসীম ক্ষুধা আর ক্লান্তির ছাপ। পরনের কাপড়গুলো ছিল জীর্ণ ও মলিন, হাতে ছিল একটি ভাঙা পাত্র। নরম কাপা কণ্ঠে শিশুটি বলল, এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই, আজ সারাদিন কিছুই খাইনি, দয়া করে আমাকে কি একটু খাবার দেবেন? এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার বুকের ভেতর যেন কেঁপে উঠল। এত অল্প বয়সে এমন নিঃসঙ্গতা, এমন ক্ষুধা! এই দৃশ্য যেন তার নিজের শৈশবের কষ্টের স্মৃতিগুলোকে চোখের সামনে এনে দাঁড় করিয়ে দিল। হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা এক মুহূর্তও দেরি না করে তিনি শিশুটিকে ঘরের ভেতরে ডাকলেন। তারপর নিজের সন্তানের অংশ থেকেও এক ফোঁটা না রেখে সেই অল্প ভেজানো আটাটুকুই নিজের হাতে তুলে শিশুটির পাত্রে দিয়ে দিলেন। শিশুটি ভাবতেও পারেনি এত সাধারণ একটি ঘর থেকে সে এমন দয়া পাবে। কাঁপা কাঁপা হাতে পাত্রটি ধরে সে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। চোখ দুটো ভরে উঠল অশ্রুতে। তারপর ধীরে ধীরে বলল, আপনি তো আমাকে সবগুলো আটা দিয়ে দিলেন, আপনারা কি খাবেন? হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা মৃদু হেসে বললেন, আল্লাহ আমাদের খাওয়াবেন। এরপর শিশুটি ঘর থেকে বের হয়ে নীরবে চলে গেল। মা ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা আল্লাহর কাছে কোনো অভিযোগ করলেন না, শুধু মনে মনে বললেন, হে আমার রব, তুমি সব জানো। সন্ধ্যার কিছু আগে হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু যখন ঘরে ফিরে আসলেন, তিনি ঘরে ফিরে দেখলেন ঘরে রান্নার কোনো চিহ্নই নেই। হজরত আলী ফাতেমাকে জিজ্ঞেস করলেন, আজকে কিছু রান্না হয়নি? ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা শান্তকণ্ঠে বললেন, একটি এতিম শিশু এসেছিল, আমাদের ঘরে সামান্য একটু আটা অবশিষ্ট ছিল, আমি সবটুকু আটা সেই শিশুকে দিয়েছি। হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু আর কিছুই জিজ্ঞেস করলেন না। তিনি বুঝে গেলেন ঘরের শেষটুকু আল্লাহর রাস্তায় দান করা হয়েছে। হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহুর নীরবতায় প্রকাশ পেল এ ঘরের নিয়ম এটাই। সেই রাতে কোনো একজন সাহাবী হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহুর বাড়িতে সামান্য কিছু পরিমাণ খাবার পাঠিয়ে দেয় এবং সেই খাবারটুকু খেয়ে ফাতেমা, আলী এবং তাদের সন্তানরা রাত্রি যাপন করে।
পরের দিনের ঘটনা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ক্ষুধার কথা ভুলে আল্লাহর জিকিরে মগ্ন ছিলেন। অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন। এমন সময় একজন ভিক্ষুক এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি আমাকে কিছু দিয়ে সাহায্য করুন, আমি প্রচণ্ড ক্ষুধার্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ক্ষুধার্ত ছিলেন। তিনি বললেন, তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই, তুমি বরং আমার কন্যা ফাতেমার ঘরে যাও, আমার কন্যা ফাতেমা নিশ্চয়ই তোমাকে সাহায্য করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো করেই জানতেন ফাতেমার ঘরেও কোনো প্রকার খাবার নেই। তারপরেও তিনি সেই ভিক্ষুককে ফাতেমার ঘরে পাঠালেন। এর মূল উদ্দেশ্য হল নবীজি যা করেন আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা এবং ইশারায় করেন। নবীজি সাহেব ফকিরকে যখন ফাতেমার ঘরে পাঠালেন, নিঃসন্দেহে অনেক বড় কিছু ঘটতে চলেছে। অতপর সেই ভিক্ষুক হজরত ফাতেমার বাড়িতে আসলেন এবং দরজার পাশে দাঁড়িয়ে বললেন, আমাকে একটু ভিক্ষা দিন, আপনার পিতা দয়াল নবীজি আমাকে আপনার বাড়িতে পাঠিয়েছে। ফকিরের এমন কথা শোনার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ঘরের দিকে তাকালেন। ঘরে কিছুই নেই ফকিরকে ভিক্ষা দেবার মতো। তারপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের গলার দিকে হাত বাড়ালেন। সেখানে ছিল একটি হার। এটি কোনো রাজকীয় অলঙ্কার ছিল না, কিন্তু তার জীবনের সঙ্গে জড়িয়ে থাকা এক মহামূল্যবান বস্তু ছিল এই হারটি, যেই হারটি হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কন্যা ফাতেমাকে দিয়েছিলেন। তিনি কোনো দ্বিধা করলেন না, হারটি খুলে ফকিরের হাতে তুলে দিলেন। ফাতেমার কণ্ঠে কোনো গর্ব ছিল না, কোনো দয়া দেখানোর ভঙ্গিও ছিল না। তিনি শুধু বললেন, আল্লাহ তোমার দুঃখ এবং কষ্ট দূর করুক। ফকির কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেল। এমন দান সে কখনও আশা করেনি। ফকিরের চোখ পানি দিয়ে ভিজে গেল। সে হারটি নিয়ে চলে যাচ্ছিল এবং মনে মনে বলছিল, আজ আমার জীবনের পথ বদলে গিয়েছে। যে মহামূল্যবান দান আমি পেয়েছি তাতে আমার জীবন ধন্য হয়ে গিয়েছে। ফকির সোজা মদিনার বাজারে গেল। বাজার তখন প্রচণ্ড ব্যস্ত ছিল, লোকজন কেনাবেচায় মগ্ন। ফকির বাজারের এক কোণে দাঁড়িয়ে হারটি বেচার চেষ্টা করতে লাগল। অনেকেই ফকিরের হারটি দেখতে লাগল। কেউ কেউ বলতে লাগল, এই হারটি তো নকল। কেউ কেউ আবার ফকিরকে ধমক দিয়ে বলল, তুমি তো সামান্য একজন ফকির, তুমি ভিক্ষে করে খাও, তুমি এত দামি হার কোথায় পেলে? অনেকক্ষণ পর মদিনার বাজারে একজন ধনী ব্যক্তির আগমন হল। ধনী ব্যক্তির চোখে সেই হারটি পড়ল। ধনী ব্যক্তি ওই ফকিরের নিকট আসলেন এবং ফকিরকে জিজ্ঞেস করলেন, এই হারটি তুমি কোথায় পেয়েছ? তখন ফকির বলল, নবীর কন্যা ফাতেমা আমাকে এই হারটি দান করেছেন। এই কথা শোনার পর ধনী ব্যক্তির অন্তর যেন কেঁপে উঠল, তার চোখে পানি চলে আসল। তিনি বুঝলেন, এই হার কোনো সাধারণ হার নয়, এটি এমন ঘর থেকে এসেছে যেখানে দান করা হয় নিজের প্রয়োজন ভুলে। অতপর ওই ধনী ব্যক্তি হারটি কিনে নিলেন এবং ফকিরকে সেই হারটির মূল্য দিলেন অনেক বেশি। সেই সাথে ফকিরকে কিছু খাবার দিলেন এবং ফকিরকে কাপড় দিলেন, আরও প্রয়োজনীয় অনেক জিনিস ফকিরকে দিয়ে দিলেন। এই হারটির বিনিময়ে ফকির সেই দিনেই তার অভাব থেকে বেরিয়ে এসেছে। ধনী ব্যক্তি হারটি নিজের ঘরে নিয়ে গেলেন, কিন্তু তিনি সেটিকে অলঙ্কার হিসাবে রাখতে পারলেন না। তার মনে হচ্ছিল এটি নিজের কাছে ভারী মনে হচ্ছে। তিনি ভাবলেন, এই হারকে আবার আল্লাহর পথে চালিত করতে হবে। ধনী ব্যক্তির একজন গোলাম ছিল। ধনী ব্যক্তি ওই গোলামকে ডেকে বললেন, বহুদিন ধরে তুমি আমার গোলামি করছ, আজ আমি তোমাকে আজাদ করে দিব এবং সারা জীবন তোমার গোলামির বিনিময়ে আমি তোমাকে এই হারটি উপহার দিচ্ছি।
এই হারটির মাধ্যমে তোমার জীবন নতুন করে শুরু হবে।
মালিকের মুখে এমন কথা শোনার পর গোলাম কেঁদে দিল, কেননা তিনি আজাদ হয়েই অনেক খুশি। সেই সাথে মালিক তাকে একটি হার উপহার দিল। এ তো গোলামের কাছে মেঘ না চাইতেই বৃষ্টির মতো। গোলাম একসাথে স্বাধীনতা এবং সম্পদ এই দুটি কখনোই কল্পনা করেনি। অতঃপর সেই গোলাম হাড়টি নিয়ে মদিনা ছেড়ে দূরের পথে রওনা হলেন। পথে পথে গোলাম সেই হাড়টি দেখিয়ে ব্যবসা শুরু করল। এক পর্যায়ে ওই গোলাম হাড়টিকে বিক্রি করে পুঁজি বানাল এবং সেই পুঁজি দিয়ে গোলাম ব্যবসা করতে লাগল। আশ্চর্যের বিষয় হল, সেই হাড়টি যেখানেই যেত, যার ঘরেই যেত, তার কাজে বরকত হতো। এভাবে সময়ের সঙ্গে সঙ্গে হাড়টি আবার হাত বদলাতে শুরু করল। একজনের হাত থেকে অন্যজনের হাতে যেতে লাগল, কখনো উপহার হিসেবে, কখনো বিনিময় হিসেবে, কখনো বা দান হিসেবে। কিন্তু প্রতিবার এই হাড়টি যার কাছে গিয়েছে তার জীবনে কোনো না কোনো কল্যাণ এনেছে। বহুদিন পরে হাড়টি আবার মদিনার বাজারে এলো। কোনো একজন ব্যক্তি সেই হাড়টিকে বিক্রি করার জন্য মদিনার বাজারে নিয়ে এসেছেন। নবীজির একজন সাহাবী মদিনার বাজারে যখন এই হাড়টি দেখলেন, তিনি বিক্রেতার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, এই হাড়টি তুমি কোথায় পেয়েছ? বিক্রেতা বলল, এই হাড়টি আমি ক্রয় করেছি, তবে আমি শুনেছি এই হাড়টি একসময় নবীর কন্যা ফাতেমার হাড় ছিল। অতঃপর সেই সাহাবী তার কাছ থেকে হাড়টি কিনে নিলেন। এরপর সেই সাহাবী হাড়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন এবং নবীজিকে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি এই হাড়টি আপনাকে উপহার দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উপহার গ্রহণ করলেন। অতঃপর নবীজি অন্য আরেকজন সাহাবীর মাধ্যমে সেই হাড়টি ফাতেমার ঘরে পাঠিয়ে দিলেন। ওই সাহাবী ফাতেমার ঘরে এসে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এই হাড়টি আপনার পিতা আপনাকে উপহারস্বরূপ পাঠিয়েছে। হাড়টি দেখেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ে গেল। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতে লাগলেন। তার মায়ের শেষ স্মৃতিটুকু অবশেষে তার কাছে ফিরে এসেছেন। অন্য আরেক দিনের ঘটনা, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াতি কাজ শেষ করে বাড়ির দিকে ফিরছিলেন। এমন সময় তিনি দেখলেন রাস্তার পাশে একজন ফকির বসে আছে। ফকিরের চেহারা ছিল অত্যন্ত জীর্ণশীর্ণ। হজরত আলী সেই ফকিরের নিকট দাঁড়ালেন এবং তাকে সালাম দিলেন। ফকির সালামের কোনো উত্তর দিলেন না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ফকিরকে বললেন, কোনো ব্যক্তি যদি সালাম দেয় তবে সেই সালামের উত্তর দিতে হয়। হজরত আলীর এমন কথা শোনার পর ফকির প্রচণ্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে হজরত আলীকে বললেন, কে তুমি? তোমার সালামের উত্তর দিতে হবে। আজ পাঁচ দিন ধরে আমি কিছুই খাই না, আমি প্রচণ্ড ক্ষুধার্ত। আমাকে সালাম না দিয়ে যদি পারো আমাকে কিছু খাবার দিয়ে সহযোগিতা করো। ফকিরের এমন রাগান্বিত কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরেও রাগ উঠল। কিন্তু তখনই তার মনে পড়ল, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমের মধ্যে বলেছেন, তোমরা সায়ালকারী এবং ফকিরের সঙ্গে ধমক দিয়ে কথা বলবে না। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমল সুরে বললেন, আমার কাছে এখন কোনো খাবার নেই, এখান থেকে সামনে একটু দূরেই আমার বাড়ি। আপনি যদি আমার সঙ্গে আমার বাড়ি পর্যন্ত যান তবে হয়তো আমি আপনাকে কিছু খাবার দিতে পারব।
ফকির বলল, আমি ক্ষুধার যন্ত্রণায় এতটাই হালকা হয়েছি যে আমি উঠে দাঁড়াতেও পারছি না। আমি তোমার বাড়ি পর্যন্ত যেতে পারি যদি তুমি আমাকে কাঁধে করে নিয়ে যাও। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফকিরকে কাঁধে নিলেন এবং কাঁধে করে নিজের বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। হজরত আলী বাড়িতে পৌঁছে ফকিরকে উঠানে নামিয়ে রাখলেন। তারপর ঘরের দরজায় এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের ভেতরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাসান হোসাইন অবস্থান করছিল। গত তিন দিন ধরে ফাতেমার ঘরে কোনো খাবার ছিল না। হজরত ফাতেমা এতটাই ক্ষুধার্ত ছিলেন যে তিনি উঠেও দাঁড়াতে পারছিলেন না। কোনো রকমে উঠে আস্তে আস্তে এসে তার স্বামীর জন্য দরজা খুলে দিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতর প্রবেশ করলেন। হজরত আলী ঘরের ভিতর প্রবেশ করে দেখলেন ফাতেমার মুখটি মলিন হয়ে গিয়েছে। ফাতেমার চোখগুলো সামান্য গর্তের ভেতর ঢুকে গিয়েছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে জিজ্ঞেস করলেন, ফাতেমা, আজকে কিছুই খাওনি? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, গত কয়েকদিন হলো আপনি দাওয়াতি কাজে গিয়েছেন, আমাদের ঘরে যেটুকু খাবার ছিল সব শেষ হয়ে গিয়েছে। গত তিন দিন ধরে আমরা অনাহারে আছি। ফাতেমার মুখে এমন কথা শোনার পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর যেন আসমান ভেঙে পড়ল। তিনি বলতে লাগলেন, এখন আমি কি করব? আমি তো একজন ফকিরকে বাড়িতে নিয়ে এসেছি এবং তাকে আশ্বাস দিয়েছি তুমি আমার সঙ্গে আমার বাড়িতে আসলে আমি তোমাকে কিছু খাবার দিয়ে সহযোগিতা করতে পারব। এখন তো দেখি ঘরেও কোনো খাবার নেই, তাহলে ফকিরকে আমি কিভাবে খাবার দেব? এখন আমি কোন মুখ নিয়ে ফকিরের সামনে গিয়ে দাঁড়াব? ফকিরকে দেয়া কথা তো আমি রক্ষা করতে পারলাম না, লজ্জায় তো আমার মাথা কাটা যাবে। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না। তিনি সঙ্গে সঙ্গে উজু করে জায়নামাজ বিছিয়ে সালাতুল হাজাত আদায় করলেন। অতঃপর হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হে রাব্বুল আলামিন, আমি আমার মান সম্মান রক্ষা করো। আমি আমার পরিবারের জন্য কিছুই চাই না, আমার নিজের জন্য চাই না, আমার ক্ষুধার্ত স্ত্রী এবং সন্তানদের জন্যও চাই না। আমি যে ভিক্ষুককে রাস্তা থেকে কাঁধে করে নিয়ে এসেছি, সেই ভিক্ষুকের জন্য তোমার কাছে কিছু খাবার চাই। তুমি দয়া করে আমাকে কিছু খাবার দিয়ে সহযোগিতা করো, যেন আমি ভিক্ষুককে দেয়া আমার কথা রক্ষা করতে পারি। এভাবে হজরত আলী আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কাকুতি মিনতি করে দোয়া করতে লাগলেন। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন হজরত আলীর দোয়া কবুল করলেন। তিনি জান্নাত থেকে এক টোপলা খাবার হজরত আলীর সামনে পাঠালেন। একজন অদৃশ্য ফেরেশতা এসে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে সেই খাবারের টোপলা রাখলেন। হজরত আলী সেই খাবারের টোপলা হাতে নিয়ে বলতে লাগলেন, এই খাবারের হকদার কেবলমাত্র ওই ফকির। মা ফাতেমার ঘরে জান্নাতি খাবার। মা ফাতেমার পুরো ঘর যেন জান্নাতের সুঘ্রাণ এবং সুবাসে ভরে গিয়েছে। জান্নাতি খাবারের এই সুবাস পাশের ঘরে শুয়ে থাকা হাসান এবং হোসাইন যখন অনুধাবন করতে পারলেন, তারা পাশের ঘর থেকে দৌড়ে আসলেন এবং তাদের পিতা আলীর হাতে খাবার দেখে তারা দুই ভাই হজরত আলীর কাছে এসে আলীকে জড়িয়ে ধরলেন।
হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হাসান ভাই, আমার কাছে মায়ের চেয়ে আমার বাবাই অনেক ভালো। সারাদিন মায়ের কাছে কত খাবার চাইলাম, মা একটি বারও আমাদের খাবার দিল না। অথচ বাবাকে দেখো, বাহির থেকে খাবার সঙ্গে নিয়ে এসেছে।
হোসাইন রাদিয়াল্লাহু তালা আনহুর এই কথা শুনে মা ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা মৃদু হাসলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু আবারও বললেন, এই খাবার তোমাদের জন্য না, এই খাবার আমি ফকিরের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়ে নিয়েছি। এই খাবারের একমাত্র হকদার ফকির। আমি এক্ষুনি বাইরে বসে থাকা ওই ফকিরকে এই খাবারগুলো দিয়ে আসছি। এই বলে হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু যখন ঘর থেকে বাইরে যাবেন, এমন সময় হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহু হজরত আলীর দুটি পা জড়িয়ে ধরে চিৎকার করে বলতে লাগল, আব্বাজান, আমরা দুই ভাই প্রচণ্ড ক্ষুধার্ত, আমরা ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। এই খাবার থেকে অন্তত আমাদের সামান্য একটু খাবার দাও। ছোট্ট ছেলে হুসাইনের এরকম কান্না দেখে তার নিজেরও যেন বুক ফেটে কান্না বেরোচ্ছে। কিন্তু তখনই হজরত আলীর মনে পড়ল কোরআনের সেই আয়াতের কথা, নিশ্চয়ই সন্তান এবং সম্পদ ফেতনার মূল কারণ। কোরআনের এই আয়াত যখন হজরত আলীর মনে পড়ল, হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু আর এক মুহূর্ত দেরি করলেন না। বাম হাত দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহুকে এক ঝটকা মেরে দূরে ফেলে দিলেন। অতঃপর খাবারের টোপলা হাতে নিয়ে তিনি ঘর থেকে বাইরে বের হলেন। হজরত আলী ঘর থেকে যখনই বের হলেন, তিনি এক অবাক দৃশ্য দেখলেন। তিনি দেখলেন ভিক্ষুক দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকি হাসছে। যে ভিক্ষুক রাস্তার পাশে জীর্ণশীর্ণ অবস্থায় পড়েছিল, তাকে কাঁধে করে বাড়িতে নিয়ে আসতে হয়েছে, সেই ভিক্ষুক এখন উঠে দাঁড়িয়েছে এবং আলীর দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু কিছু বলার আগেই ভিক্ষুক বলল, ওয়ালাইকুম আসসালাম। হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু বললেন, কে আপনি? একটু আগেই তো আপনি রাস্তায় জীর্ণশীর্ণ অবস্থায় পড়েছিলেন। আপনি এতটাই দুর্বল ছিলেন যে আপনাকে কাঁধে করে আমি এখানে নিয়ে এসেছি, আর এখন আপনি উঠে দাঁড়িয়েছেন এবং মুচকি হাসছেন। আর আপনাকে সালাম দিয়েছিলাম কবে? সেই সালামের জবাব আপনি এখন দিলেন। সেই ফকির তখন বলল, হে আসাদুল্লাহিল গালিব হজরত আলী, আমি আর কেউ নই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেস্তা। আমি আপনাকে পরীক্ষা করার জন্য এত কিছু করেছি। নবীর সাহাবিদের মধ্যে আপনি এমন একজন ব্যক্তি, আপনি একসঙ্গে এতগুলো ডিগ্রি অর্জন করেছেন যা নবীর আর অন্য কোনো সাহাবি অর্জন করতে পারেনি। একদিকে আপনি আসাদুল্লাহিল গালিব, কাফেরদের জন্য সিংহ, অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হলাম জ্ঞানের রাজ্য, আর সেই রাজ্যে প্রবেশের দরজা হল হজরত আলী।
অন্যদিকে আল্লাহু রাব্বুল আলামিন আপনাকে প্রচণ্ড শক্তি দান করেছেন। এই যুগের শ্রেষ্ঠ বীর পালোয়ান আপনি। অন্যদিকে খাতুনে জান্নাত, যিনি জান্নাতি মহিলাদের সর্দারনি হবেন, তার স্বামী আপনি। অন্যদিকে হাসান হুসাইন, যারা জান্নাতি যুবকদের সর্দার হবে, তাদের পিতা আপনি। অন্যদিকে আশারাতুল মুবাশশারার সদস্য আপনি। জান্নাতি দশজন সুসংবাদপ্রাপ্ত ব্যক্তির চার নম্বরে রয়েছেন আপনি। আপনি একমাত্র সাহাবী যিনি এতগুলো গুণে গুণান্বিত হয়েছেন। আপনার প্রতি আল্লাহু রাব্বুল আলামিন রাজি খুশি হয়ে আপনাকে এতগুলো গুণে গুণান্বিত করেছেন। এই খাবারের একমাত্র হকদার হল আপনার পরিবারের সদস্যগণ। আপনি তাদেরকে এই খাবার প্রদান করুন। হজরত তামিম আদ্দারি রাহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, একবার আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলাম। তখন আমরা দেখতে পেলাম যে একটি উট দৌড়াতে দৌড়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার কাছে এসে দাঁড়িয়ে গেল। দেখে মনে হচ্ছিল উটটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে কানে কিছু একটা বলছে। আল্লাহর রাসূল তখন উটকে উদ্দেশ্য করে বললেন, উট, তুমি শান্ত হও। যদি তুমি সত্যবাদী হও তাহলে তোমার সত্য কথা তোমাকে ফায়দা দেবে, কিন্তু তুমি যদি মিথ্যা বলে থাকো তবে তোমাকে মিথ্যা কথা বলার জন্য শাস্তি দেয়া হবে। নিশ্চয়ই যে আমার নিকটে আশ্রয় নেবে আল্লাহ তাআলাও তাকে নিরাপত্তা দান করেন, আর যে আমার নিকট আশ্রয় নেয় তাকে আল্লাহ কখনো নিঃস্ব হতে দেন না। সাহাবী তামিম আদ্দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, আমরা বললাম, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই উট আপনাকে কি বলছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা আমাকে বলছে যে তার মালিক তাকে জবেহ করে তার মাংস খাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তাই সে তার মালিকের কাছ থেকে পালিয়ে এসেছে এবং এখানে এসে আমার নিকট সাহায্য চাইছে। তামিম আদ্দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অতঃপর আমরা নিজেদের মধ্যে গল্পে ব্যস্ত হয়ে গেলাম। হঠাৎ সেই সময় উটের মালিক আমাদের নিকট ছুটে আসল। সেই উট যখন তার মালিককে আসতে দেখল তখন সে পুনরায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে দাঁড়াল এবং ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠিক পেছনে লুকানোর চেষ্টা করল। উটের মালিক বলল, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই উট আমার তিন দিন আগে আমার কাছ থেকে পালিয়ে গেছে, আর আজকে আমি একে আপনার কাছে পেয়েছি। একথা শুনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই উটটি আমার নিকটে মালিশ জানিয়েছে। সে আমাকে বলছে যে তোমার কাছে অনেক বছর ধরে লালিত পালিত হয়েছে, বড় হয়েছে। যখন প্রচণ্ড গরমের সময় আসে তুমি তখন তার পিঠে চড়ে ঘাস এবং চারণভূমির এলাকায় যেতে, আর যখন শীতের সময় আসত তখন তুমি তার পিঠে সাওয়ার হয়ে গরম এলাকার দিকে সফর করতে। আর এখন যখন সে বার্ধক্যে উপনীত হয়েছে তখন তুমি তাকে জবেহ ও তার মাংস খাওয়ার পরিকল্পনা করেছ।
উটের মালিক বলল, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঘটনা ঠিক তেমনই যেমনটা আপনি বর্ণনা করেছেন, কিন্তু প্রশ্ন হল, কিভাবে আপনাকে সব জানালো? এই কথা শুনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা বলো তো, একজন অনুগত একনিষ্ঠ খাদেমের তার মালিকের প্রতি খেদমতের প্রতিদান কি এটাই পাওয়া উচিত?
উটের মালিক বলল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন আমি একে বিক্রি করব না, একে জবেহ করব না। আপনি যা অনুমতি দেবেন আমি তাই করব। এরপর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উটের মালিকের কাছ থেকে উটটিকে একশো দিরহামের বিনিময়ে কিনে নিলেন। তারপর তিনি উটটিকে বললেন, হে উট, যাও, এখন থেকে তুমি মুক্ত, আল্লাহ তাআলার দেওয়া রিজিক তালাশ করো। তখন সেই উটটি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার কাছে নিজের মুখ এগিয়ে নিয়ে মুখ দিয়ে আওয়াজ করল, যা শুনে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিন আমিন। এরপর উটটি পুনরায় দোয়া করল। আল্লাহর রসুল আবারও বললেন, আমিন আমিন। উটটি পুনরায় দোয়া করল। আল্লাহর রাসূল তৃতীয়বারের মতো বললেন, আমিন আমিন। কিন্তু উটটি যখন চতুর্থবার একটি শব্দ করল, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন তো বললেনই না, বরং আবেগপ্রবণ হয়ে কাঁদতে শুরু করলেন এবং বলতে লাগলেন, হায় আমার উম্মাত, হায় আমার উম্মাত। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে অশ্রু বের হতে লাগল। সাহাবী তামিম আদ্দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা জিজ্ঞাসা করলাম, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই উট আপনাকে কি বলছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উটটি আমাকে প্রথমবার বলছে, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনাকে ইসলাম এবং কুরআনের মাধ্যমে উত্তম প্রতিদান দান করবেন। আমি বললাম, আমিন। তারপরে আমাকে বলল, আল্লাহ তাআলা যেন কেয়ামতের দিন আপনার উম্মতের অন্তর থেকে সমস্ত ভয়ভীতি এমনভাবে দূর করে দেন যেমনভাবে আজকে আপনি আমার অন্তর থেকে ভয়কে দূর করে দিলেন। আমি বললাম, আমিন। তারপর সে দোয়া করল, আল্লাহ তাআলা যেন আপনার উম্মতের রক্তকে শত্রুদের হাত থেকে এমনভাবে হেফাজতে রাখেন যেমন করে আজকে আপনি আমার রক্তকে হেফাজত করেছেন। এরপর সে পুনরায় বলল, আল্লাহুম্মা আমিন, আল্লাহ যেন তাই করে। এরপর চতুর্থবার উটটি বলল, আল্লাহ তাআলা যেন আপনার উম্মতকে নিজেদের মধ্যে ঝগড়া, ফাসাদ, সেনাযুদ্ধ, বিগ্রহ এসব থেকে হেফাজত করেন। এ কথা শুনে আমিন বলতে যাব, কিন্তু সেই দোয়াটি আল্লাহ তরফ থেকে নির্দেশ আসল যে সেটি কবুল হবে না। এ কথা শুনে আমার কান্না পেল, কেননা এই একই দোয়া আমিও আমার উম্মতের জন্য আল্লাহর কাছে বহুবার করেছি, কান্নাকাটি করেছি, হে আল্লাহ, আমার উম্মতকে অভ্যন্তরীণ ফিতনা, ঝগড়া, ফাসাদ এসব থেকে রক্ষা করো। কিন্তু আল্লাহ তাআলা আমার প্রথম তিনটি দোয়া কবুল করলেও শেষ দুটি কবুল করেননি।
হজরত জিবরিল আলাইহিসসালাম আমাকে আল্লাহর পক্ষ থেকে খবর দিয়ে দিয়েছেন যে হে রাসূল, আপনার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফিতনা হচ্ছে যে তারা পরস্পর ছোটখাটো ত্রুটি বিচ্যুতি নিয়ে একজন আরেকজনকে ফতোয়াবাজি করবে, ফিতনাবাজি করবে, ঝগড়াঝাঁটি করবে, এসবে লিপ্ত হবে এবং এসব করে এরা ধ্বংস হবে। বাহিরের শত্রু যখন এদেরকে আক্রমণ করবে তখন এরা অভ্যন্তরীণ দ্বন্দ্ব কলহে ব্যস্ত থাকবে। এসব কিছু যা ঘটবে সবই তকদিরে লিখা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো এই ঘটনাটি আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আর আপনারা আমাদের চ্যানেল S Jannat সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।